আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও ভালোবাসা। যারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে রমাদানুল করিমের বিশেষ আয়োজন দেখছেন, সকলকে অভিনন্দন জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে। আশা করছি এ রমাদানুল করিমে সকলে অনেক ভালো আছেন, সুন্দর একটি মুহূর্ত কাটাচ্ছেন। তবে একটি বিষয় বারবার নিজের কাছে প্রশ্ন জাগছে এবং অন্যরাও অন্যদের দেখে বিভিন্ন প্রশ্নে নিজেদেরকে বারবার প্রশ্নবদ্ধ করছে। সে বিষয়টি কি জানেন? আমি তো রোজা রাখছি, আমি কি অন্যের সঙ্গে সুন্দর ব্যবহার করছি? আসলে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে রোজা রেখে কষ্ট করে খেটে মানুষের সঙ্গে কেমন আচরণ করতেন?
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বাদ দেন মানুষের সঙ্গের কথা, এখন ধরুন নিজের পরিবারে যে স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, তাদের সঙ্গে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ব্যবহার করতেন? আর আমি আজ রোজা রেখে সারাদিন ক্ষুধা পেটে নিয়ে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে লালন করে, আল্লাহ তাআলার বিধানকে পালন করে কেমনভাবে এই বিধানটাকে আমি মানছি, এটা বেশ প্রশ্নবদ্ধ। সারাদিন রোজা রাখার পরে মানুষের শরীরে এক ধরনের কষ্ট অনুভব হয়, রাগ অনুভব হয়, কিন্তু সেই রাগগুলো আমাদের অধীনস্থদের প্রতি, আমাদের প্রতিবেশীর প্রতি, আমাদের সহধর্মীদের প্রতি এটা আমরা প্রয়োগ করি কেন? এটির দ্বারা কি আসলে রোজার কতটুকু হক আদায় হয়? রোজা কি আসলে এটি শেখায় যে রোজা রাখার পরে যে কষ্ট অনুভব হবে, এই কষ্টটা অন্যের উপরে সোপর্দ করে দেওয়া, অন্যের উপরে তার মাধ্যমে উঠিয়ে আসা? কখনোই নয়। আমরা যদি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফির দিকে তাকাই, তিনি কেমনভাবে কথা বলতেন, শুধু রমজান না, শুধু রমাদান নয়, বরং অন্য মাসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কেমন ছিল, যেটি কোরআনের মধ্যে উল্লেখ রয়েছে, কওলান লাইয়িনা, নরম ভাষায়, খুবই শালীন ভাষায়। আমরা রোজায় থেকে কোনো কাজ করতে গেলে হুট করে রেগে যাই, আমাদের অধীনস্থ যারা রয়েছে তাদেরকে গালিগালাজ করি, তাদেরকে রাগ করি, সহানুভূতিশীলের সেই মাত্রা আর থাকে না, কথার মধ্যে সেই ভালোবাসা আর থাকে না, আমরা ক্রুদ্ধ হয়ে যাই। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আচরণ করেছিলেন? এই রমাদান তো আমাদের শিক্ষা দেয় সবর এখতিয়ার করার, ধৈর্য ধারণ করার। যেমন সারাদিন রোজা রাখার পরে আমরা ক্ষুধার যন্ত্রণা অনুভব করি, কিন্তু খাবার খাই না, সবর করি, ধৈর্য ধারণ করি। কিন্তু আমাদের রাগটাকেও এভাবে ধৈর্য ধারণ করতে হবে, রাগটাকে নিঃশেষ করে দিতে হবে। আমাদের রাগ যখন হবে তখন আমরা কখনোই আমাদের পরিবারের প্রতি সেই রাগের প্রয়োগ ঘটাবো না। প্রিয় দর্শক, আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফির দিকে তাকালে দেখতে পাই তিনি তার স্ত্রীদের প্রতি কতটা সহনশীল ছিলেন, কতটা মায়া তিনি পোষণ করতেন তাদের প্রতি।
নিজের কাজের সময়কে উজাড় করে নিয়ে এসে কাজকে করে এবং আবার স্ত্রীদের কাজ করে দিতেন। আমরা রোজা রাখার পরে স্ত্রীরাও রোজা রাখে, কিন্তু তাদের প্রতি আমরা কোনো সহানুভূতিশীলের দৃষ্টিতে লক্ষ্য রাখি না। তারা কাজ করছে, আবার ঠিকমতো যদি তাদের সামনে ইফতারি উপস্থিত না হয় তাহলে তারা রাগ করছে, ক্রোধ তাদের প্রতি প্রকাশ করছে। আপনাকে মনে রাখতে হবে তিনিও রোজাদার। রোজাদারের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করতে নেই, যেটি স্বীয় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সজাগ করেছেন, ধিক্কার জানিয়েছেন ওই ব্যক্তির প্রতি যে রোজাদার হয়ে এক রোজাদারকে গালিগালাজ করে, অন্য মানুষের প্রতি ইনসাফ করে না, ভালোবাসার দৃষ্টি পোষণ করে না। তাই আমাদের মাথায় রাখতে হবে, আমি রোজাদার, আমার এই রোজা আমাকে শেখাচ্ছে সবর এখতিয়ার করার জন্য, অন্যের প্রতি ভালোবাসা দেখার জন্য। আপনি যেভাবে কষ্ট করে আল্লাহর প্রতি ভালোবাসা দেখাচ্ছেন, তেমনইভাবে এ রোজা আপনাকে শিক্ষা দিচ্ছে। আপনার যখন কষ্ট অনুভব হবে, আপনি যখন দুঃখে পড়বেন, হতাশা আপনাকে গ্রাস করে নিবে, তখনও আপনি কখনো অন্যের প্রতি এই ক্ষোভটা প্রকাশ করবেন না। তাদের প্রতিও, তাদের ভালোবাসার প্রতি লক্ষ্য রেখেও আপনি সহনশীল হবেন, ভালোবাসা দেখাবেন, কওলান লাইগিনা করবেন, অর্থাৎ নরম ভাষায় কথা বলবেন, ভালোবাসা দিয়ে কথা বলবেন, কখনো যেন কষ্ট না পায়। কেননা অপরকে কষ্ট দেওয়া অত্যন্ত খারাপ একটি কাজ, যেটি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় বর্ণনা করেছেন। তিনি বলেছেন, কোনো মানুষের সঙ্গে যেন কষ্টসুলভ আচরণ না করা হয়, কেননা এই কষ্ট মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে, তার আমলনামাকে কর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে। তাই এই বিষয়টা আমাদের সোচ্চার হওয়া দরকার। বিশেষ করে আমাদের অধীনস্থ যারা রয়েছেন, আমাদের পরিবারে যে সদস্য রয়েছেন, তাদের প্রতি আমরা খুব খারাপ আচরণ করি। আমরা বাসায় থাকি একরকম আর বাইরে গেলে একরকম, মানুষের সঙ্গে কথা বলি। অনেকে দেখা যায় অফিসে তাদের ব্যবহারটা এত সুন্দর, এত ভদ্র, মনে হয় যে অনন্য এক ব্যক্তি, কিন্তু বাসায় যখনই সে ফিরে সে এমন ভাব ধরে, এমন ব্যবহার করে যে তার মতো নিকৃষ্ট আর কোনো ব্যক্তি নেই। মনে রাখবেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সর্ব উৎকৃষ্ট ব্যক্তি যে তার পরিবারের কাছে সর্ব উত্তম ব্যক্তি। তা আপনি নিজেকে একটু প্রশ্ন করুন, একবার নিজেকে প্রশ্ন করুন, আমার ব্যবহার আমার পরিবার পেয়ে কি সন্তুষ্ট? সে কি আমাকে উত্তম বলছে, নাকি অপরের আড়াল হলে সে বলছে আমার মতো খারাপ ব্যক্তি আর নেই? তাই এই ব্যাপারে আমাদের সোচ্চার হওয়া দরকার, শেখা দরকার, রসুলের জীবনী থেকে আমাদের জানা দরকার এবং নিজের জীবনে সেটা অ্যাপ্লাই করা দরকার। তাই আসুন এ রমাদানের সঠিক শিক্ষা আমরা গ্রহণ করি, সকলের সঙ্গে সুন্দর আচরণ করি, ধৈর্যশীল হই এবং সহানুভূতিশীলের দৃষ্টিতে সবার প্রতি লক্ষ্য রাখি। তাহলে এই রমাদান হবে আমার জন্য সার্থক, এ রমাদান হবে আমার জন্য বার্তাবাহক, এ রমাদান হবে আমার জন্য নাজাত, এ রমাদান হবে আমার জন্য মাগফিরাত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সকলের সাথে সর্বমুহূর্তে সর্বক্ষণে সুন্দর ব্যবহার করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।